মাঠে দুর্দান্ত সময় কাটছিল নুরুল হাসান সোহানের, যে কারণে কয়েকদিন ভরেই শোনা যাচ্ছিল এশিয়া কাপের দলে জায়গা পেতে পারেন এ উইকেট রক্ষক ব্যাটসম্যান। অবশেষে সেই উড়ো খবরই সত্যি হল। টপ এন্ড টি-20 সিরিজে বাংলাদেশ এ দলের অধিনায়ক সোহানকে রেখেই মহাদেশীয় এ ক্রিকেট টুর্নামেন্টের জন্য আজ 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রায় 3 বছর পর টি-20 দলে ফিরলেন তিনি। দলে চমক রয়েছে আরও। তার সঙ্গে দলে ফিরেছেন সাইফ হাসানও। মেহেদি হাসান মিরাজ ও সৌম্য সরকারকে রাখা হয়েছে স্ট্যান্ডবাই হিসেবে। অধিনায়ক লিটন দাসের সঙ্গে জাকের আলী অনিক, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তানজিম হাসান সাকিব, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়দের এশিয়া কাপের স্কোয়াডে থাকাটা অবশ্য আগে থেকেই অনেকটা নিশ্চিত ছিল। তার সঙ্গে দলে সুযোগ করে পাওয়ার দৌড়েছিলেন বাঁহাতি ব্যাটার সৌম্য সরকার। তবে নির্বাচকরা তাকে রেখেছেন স্ট্যান্ডবাই হিসেবে। অন্যদিকে টি-20 স্কোয়াড থেকে বাদ পড়া নাজমুল হোসেন শান্ত এশিয়া কাপের দলে ডাক পাননি। দলের শরীফুল মুস্তাফিজের সঙ্গে তানজিম সাকিব, তাসকিন আহমদরা থাকায় বাড়তি পেসার হিসেবে এশিয়া কাপে খেলা হচ্ছে না নাহিদ রানার। স্পিন বিভাগে রিশাদ হোসেন, শেখ মেহেদির সঙ্গে তৃতীয় স্পিনার হিসেবে রয়েছেন নাসুম আহমেদ। পিতৃত্বকালীন ছুটি নেওয়ায় মিরাজ নেদারল্যান্ডস সিরিজে খেলবেন না, তাই এশিয়া কাপের দলে জায়গা হয়নি তারকা এ অলরাউন্ডারের। তাকে রাখা হয়েছে রিজার্ভ টিমে। ব্যাটিং বিভাগে নির্বাচকরা আস্থা রেখেছেন লিটন দাসের সঙ্গে তানজিদ হাসান তামিম, পারভেজ ইমনদের ওপর। পাশাপাশি মিডল অর্ডারে থাকছেন জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়েরা। বাংলাদেশ দল: লিটন কুমার, অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, মেহেদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও মোহাম্মদ সাইফুদ্দিন।